আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ২৩শে এপ্রিল এবং ২৪শে এপ্রিল রোজ বুধ এবং বৃহস্পতিবার এই দুই দিনে বাংলাদেশের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সকাল থেকে সারাদিনে এই দুই দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো এদিকে বুধবার সকাল ৬টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সকাল ৬টার সময় কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে এদিকে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনাতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল ৬টার সময়। আবার এদিকে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারীর কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে বুধবার সকাল ৬টার সময়। এছাড়া বাংলাদেশের দক্ষিণ দিয়ে যেসব জেলাগুলো রয়েছে কি কিন্তু কোথাও তেমন একটা মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না, শুধুমাত্র এইসব অঞ্চল দিয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বা ভারী মেঘ কিন্তু দেখা যাচ্ছে। তো এর পরবর্তীতে যদি আমরা বুধবার সকাল ৯টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো বুধবার সকাল এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, হবিগঞ্জ ও মৌলভীবাজারে কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে উইন্ডি থেকে। এছাড়া আবার এদিকে যদি লক্ষ্য করি কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়ের কিছু কিছু অংশ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সকাল ৯টার সময়। তবে ভারী লেভেলে মেঘ কিন্তু মধ্য বাংলাদেশেও সকাল ৯টার সময় ঘোরাফেরা করতেছে, তবে এদিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতেছে না। সিলেটে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকবে সকাল ৯টার সময়। তার পরবর্তীতে যদি সকাল ১১টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো সকাল ১১টার সময় এদিকে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনার কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া আর দেশের কোথাও কিন্তু তেমন একটা বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে না। ২৩শে এপ্রিল রোজ বুধবার সকাল ১১টার সময় কিন্তু আর কোথাও তেমন একটা বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে না। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো দুপুর ২টোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো দুপুর ২টোর সময় দেখবেন কোথাও তেমন একটা ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না। শুধুমাত্র এদিকে মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জের ময়মনসিংহ দেখছেন কিছু কিছু অংশে কিন্তু হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু তেমন একটা বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে এদিকে আবার এদিকে যদি লক্ষ্য করি ২৩ তারিখ বুধবার সকালের বিকেল সন্ধ্যা ৬টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি থাকতেছে এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়ার কিছু কিছু সামান্য অংশে। এছাড়া মৌলভীবাজার, হবিগঞ্জ, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনার কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টি থাকতেছে সন্ধ্যা ৬টার সময়। এছাড়া সারা দেশের আর কোথাও কিন্তু তেমন একটা ভারী মেঘ বা হালকা মেঘ কোথাও তেমন একটা বিশেষ সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না বিকেল বা সন্ধ্যা ৬টার সময়। তার পরবর্তী যদি রাত ৯টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো রাত ৯টার সময় কিন্তু এদিকে মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া আর কোথাও কিন্তু তেমন একটা মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো তো বুধবার রাত 11টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব বৃষ্টির সম্ভাবনা থাকতেছে এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া দেশের আর কোথাও কিন্তু তেমন একটা মেঘি বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। এর পরবর্তীতে বুধবার রাত 12টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব বৃষ্টির সম্ভাবনা থাকতেছে দেখে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া আর কোথাও কিন্তু তেমন একটা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে রাত 3টার সময় কিন্তু সেম সেই আগের জেলাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতেছে রাত 3টার সময়। তার পরবর্তীতে যদি আমরা 24শে এপ্রিল রোজ বৃহস্পতিবার সকাল 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব ভারী লেভেলে মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে বিভিন্ন জেলায়, বিশেষ করে এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইলে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জে কিন্তু সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া আর কোথাও কিন্তু তেমন একটা ভারী বৃষ্টি দেখা যাচ্ছে না। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো বৃহস্পতিবার সকাল 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে নেত্রকোনা, ময়মনসিংহ, গাজীপুর, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে চট্টগ্রাম, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, এদিকে নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালীতে কিন্তু সামান্য পরিমাণে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টি কিন্তু এদিকে দেখা যাচ্ছে না কোথাও। তার পরবর্তীতে যদি আমরা আরও কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে 24 তারিখ রোজ বৃহস্পতিবার সকাল বা দুপুর 1টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো কোথাও কিন্তু তেমন একটা মেঘে বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। বাংলাদেশ থেকে কিন্তু বৃষ্টি বিদায় নিতে চলেছে। বিকেলেও কিন্তু তেমন একটা বৃষ্টির সম্ভাবনা থাকতেছে না। তবে আবারও রাত 9টার সময় কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে সিলেটের দিকে, কিন্তু আস্তে আস্তে বৃষ্টি কিন্তু প্রবেশ করতে চলেছে রাত 8টার সময় সিলেটের দিকে। তো এদিকে দেখতে পাচ্ছেন রাত 1টার সময় কিন্তু এদিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে, বিশেষ করে এদিকে সিলেট ওদিকে রাত 12টার সময় কিন্তু এদিকেই হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা 25 তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো 25 তারিখে কিন্তু বৃষ্টি আবারও কিছুটা বৃদ্ধি পাচ্ছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি সেটা হচ্ছে আগামী 27শে এপ্রিল থেকে কিন্তু বাংলাদেশে আবারও ভারী বৃষ্টি তৈরি করবে, সৃষ্টি হবে, যা আগামী মাসের 5 থেকে 10 তারিখ পর্যন্ত কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকবে। অর্থাৎ 26 বা 27শে এপ্রিল থেকে বাংলাদেশে আবারও ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে। কমপক্ষে 10 থেকে 15 দিন কিন্তু এই বৃষ্টির স্থায়িত্ব হবে বাংলাদেশে। যেহেতু আমাদের এই অ্যাপসে আগামী 15 দিনের আপডেট দেওয়া হয়, তো আনুমানিক দেখা যাচ্ছে যে 6ই মে পর্যন্ত কিন্তু আপডেট দেওয়া আছে যে এখানে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেশি। তো এই বিষয় নিয়ে কিন্তু আমার চ্যানেলে ইতিমধ্যে একটি ভিডিও আসবে, তো অবশ্যই সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সেই ভিডিওগুলো আপনি অবশ্যই পেয়ে যাবেন। এদিকে দেখতে পাচ্ছেন 27 তারিখ থেকে কিন্তু ভারী বৃষ্টি বাংলাদেশে প্রবেশ করতে চলেছে।
আবার এদিকে 29 তারিখের দিকে যদি লক্ষ্য করি, 29 তারিখেও কিন্তু বৃষ্টি থাকতেছে অনেকটাই বেশি। 28 তারিখে যদি লক্ষ্য করি তাহলে 28 তারিখে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে বাংলাদেশে অনেকটাই বেশি। 30 তারিখের দিকে যদি লক্ষ্য করি 30 তারিখে কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে। 1 তারিখে যদি লক্ষ্য করি তাহলে 1 তারিখে কিন্তু কিছুটা বৃষ্টি কম থাকলেও আবার 2 তারিখে দেখতে পাচ্ছেন 2 তারিখে কিন্তু বৃষ্টি আবারও বাংলাদেশে প্রবেশ করতে চলেছে। এদিকে 3 তারিখ 4 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 4 তারিখে কিন্তু কিছু কিছু জায়গায় ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। আবার 5 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে 5 তারিখে কিন্তু বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে 6 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 6 তারিখে কিন্তু বিভিন্ন জেলায় বেশি সম্ভাবনা রয়েছে। তো চলমান বৃষ্টি সম্ভব আগামী 26 বা 27শে এপ্রিল থেকে কিন্তু আবারও বাংলাদেশে ভারী বৃষ্টি প্রবেশ করবে, যা আগামী 7ই মে পর্যন্ত কিন্তু অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। এই পরবর্তী ধাপের যে বৃষ্টি সেটা কিন্তু আগামী 7ই মে পর্যন্ত অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। তো এক কথায় বলা যায় ইতিমধ্যে শুরু হয়ে গেছে বাংলাদেশে বৃষ্টি। 23 এবং 24শে এপ্রিল রোজ বুধ এবং বৃহস্পতিবার এই দুই দিনে বিশেষ করে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও কিশোরগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।